বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গাজরের শাহি বরফি বা গাজরের সন্দেশ বানিয়ে। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে আমি হাফ কেজি গাজর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই গাজরের উপরের যে পাতলা ছালটা আছে সেটা ফেলে দিয়ে আমি গ্রেটারের চিকন অংশ দিয়ে এই গাজরটা একদম গ্রেট করে নিব। এখন এখানে আমি বাদাম নিয়েছি, কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এখন আমি চুলায় হাফ লিটার পরিমাণ দুধ একটা বলক ওঠা পর্যন্ত জাল দিয়ে নিব। আমি এটা ছানা বানিয়ে নিব। এখন এই যে দুধটা একটা বলক উঠে গিয়েছে, এই ছানা বানানোর জন্য দুধটা বেশি ঘন করার দরকার নেই। একটা ভালো মতো বলক ওঠার পরেই আমি এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। সবটা আমি একবারে দিলাম না। এখন এই যে ভালো করে নেড়ে নিলাম। একদম কয়েক সেকেন্ডের মধ্যেই এই যে দুধটা কিন্তু ছানা হয়ে গিয়েছে। আমার আর বাকি ভিনেগারটা দেওয়ার দরকার নেই। হাফ লিটার দুধের জন্য এক টেবিল চামচ ভিনেগারই যথেষ্ট। আপনারা ইচ্ছা করলে লেবুর রস দিয়েও এই ছানাটা বানাতে পারেন। যে হালকা সবুজ পানি বের হয়ে গিয়েছে। এখন আমি এই ছানাটা ভালো মতো বলক তুলে নিয়ে এখন চুলাটা অফ করে এই পাতলা কাপড়ের মধ্যে ঢেলে নিব। পাতলা কাপড়ের মধ্যে ঢেলে পানিটা ভালো করে ঝরিয়ে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এটা এভাবে রেখে দিব। এখানে নিয়েছি গাজর কুচি, এই যে এখানে ছানা, বাদাম, এখানে নিয়েছি গুঁড়া দুধ আর নিয়েছি চিনি। এখন একটা প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। যেহেতু এটা গাজরের শাহি বরফি, এই জন্য এটা ঘি দিয়ে করলেই সবচেয়ে বেশি ভালো হবে। এখন এই যে বাদামটা দিয়ে আমি হালকা করে ভেজে নিব। এখন আমি এই যে বাদামগুলো দুই মিনিটের মতো ভেজে নিয়ে এখান থেকে কিছুটা বাদাম তুলে রাখলাম পরে গার্নিশিংয়ের জন্য। আর এখন এই বাকি বাদামের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিলাম, দিয়ে এই যে গাজর কুচিগুলো আমি দিয়ে দিলাম। গাজর কুচিগুলো দিয়ে আমি এখন ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিব। গাজরের ভিতরের যে হালকা পানিটা আছে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটা আমি ভেজে নিব। আর এখন এর ভিতরে দিলাম এক টুকরা দারচিনি আর একটা দিলাম সাদা এলাচ। পরে এটা আমি তুলে ফেলবো। এখন এর ভিতরে আরও এক টেবিল চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু কম মনে হচ্ছিল, এই জন্য আরেকটু ঘি দিয়ে এখন আমি গাজরটা ভালো করে ভেজে নিব। গাজরটা ভালো করে ভেজে নিয়ে এখানে আমি আগে থেকেই কাপের চাইতে একটু কম পরিমাণ দুধ আমি জাল দিয়ে রেখেছিলাম, সেই হালকা গরম দুধটাই আমি এর ভিতরে দিয়ে দিলাম। দুধটা দিয়ে একটু নেড়ে নিব। নেড়ে নিয়ে এর ভিতরে আমি চিনিটাও দিয়ে দিব। চিনিটা গলে আর এই দুধ দিয়েই গাজরটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি হাফ কাপের একটু কম পরিমাণ চিনি দিলাম। সম্পূর্ণ চিনিটা আমি দিলাম না, বেশি মিষ্টি হয়ে গেলে আবার খেতে ভালো লাগে না। পরে যদি প্রয়োজন হয় তাহলে আমি বাকিটা চিনি দিব। এখন এই যে চিনি দিয়ে আর দুধটা দিয়ে গাজরটা আমি সিদ্ধ করে নিব। আর এর ভিতরে সামান্য একটু লবণ দিলাম, এতে করে মিষ্টির যে ব্যালেন্সটা খুব সুন্দর হবে। মিষ্টি জিনিসে একটু হালকা চিনি দিলে মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হয়। এখন এই যে আমি গাজরটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে এটা সিদ্ধ করে নিচ্ছি। আর মিডিয়াম হিটেই আমি এই গাজরের হালুয়াটা রান্না করছি।
এখন এই যে দুধটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, একটু আঠালো হয়ে আসছে। এই পর্যায়ে আমি এই যে ছানাটা দিয়ে দিব। ছানাটা দিয়ে আমি ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিব। একদম গাজরের সাথে ছানাটা যাতে মিশে যায় সেইভাবে আমি এই যে স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই গাজরের শাহি বরফিটা কিন্তু খেতে খুবই মজা হয়। আর এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে প্রায় আঠালো হয়ে আসছে, এই পর্যায়ে আমি এখন দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গাজরের সাথে গুঁড়া দুধ আর ছানা দেওয়াতে একদম অনেকটা সন্দেশের মতোই লেগেছিল এটা খেতে। এখন গুঁড়া দুধটা বেশ ভালোভাবে গাজরের সাথে আমি মিশিয়ে নিলাম। এখন আমি এর ভেতরে এক টেবিল চামচের একটু কম আবার ঘি দিয়ে দিলাম। একদম নামানোর আগে আপনারা অবশ্যই একটু ঘি দিয়ে দিবেন, এতে করে কিন্তু এই বরফির টেস্ট আর ফ্লেভার দুটাই কিন্তু অসাধারণ হবে। এই যে আমার কিন্তু প্রায় হয়ে গিয়েছে। প্যান থেকে কিন্তু এই যে একদম উঠে আসবে যখন, তখনই বুঝতে হবে এই বরফি বা হালুয়াটা হয়ে গিয়েছে। এখন আমি এই যে এর ভিতর থেকে সাদা এলাচ দারচিনি তুলে রাখলাম। আর এই সার্ভিং ডিশে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এর ভিতরে এখন আমি এই যে গাজরের হালুয়াটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চামচের সাহায্যে এটা একদম সমান করে নিচ্ছি। সব দিকেই যাতে একই রকম সমান হয় সেভাবেই আমি এটা সমান করে দিলাম। আর উপরে বাদাম দিয়ে এটাও আমি চামচের সাহায্যে এভাবে সমান করে নিলাম। হয়ে গেল আমার খুবই মজার গাজরের শাহি বরফি বা গাজরের সন্দেশ। যে কোনো অনুষ্ঠানে যদি আপনারা এভাবে গাজরের শাহি বরফি বানান, সবাই খুবই পছন্দ করবে, এত মজা হয়েছিল। আমি স্কোয়ার শেপে এই গাজরের বরফিটা কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।